পাকিস্তানের বিপক্ষে প্রথমবার টি টোয়েন্টি সিরিজ জয়ে দারুণ ছন্দে টিম টাইগার্স। হারের বৃত্ত থেকে বেরিয়ে শ্রীলঙ্কার মাটিতে প্রথমবার ইতিহাস গড়ে সিরিজ জয়ের পর ঘরের মাঠে পাকিস্তানকে ধরাশায়ী করল টাইগাররা। সবশেষ দেখায় পাকিস্তানের মাটিতে টি টোয়েন্টি সিরিজে পাত্তা না পাওয়ার পর এবার দেশের মাটিতে দারুণ প্রতিশোধ নিল বাংলাদেশ। টাইগারদের লক্ষ্য এবার হোয়াইট ওয়াশ। সিরিজ নিশ্চিতের পর সেই বার্তাই দিলেন জাকের আলী অনিকও।
Yes, yes, obviously. Actually, we, we looking for winning the match. We doing our process and rest of the rest.
ঠিক আরেকদিকে সিরিজ খোয়ানোর পর হতাশার সাগরে পাকিস্তান। দু হাজার চব্বিশ সাল থেকে এই পর্যন্ত টি টোয়েন্টিতে সবচেয়ে বেশি ম্যাচে পরাজয় দেখেছে দলটা। এই সময় তাদের খেলা চৌষট্টি ম্যাচের উনচল্লিশটিতেই হেরেছে দলটা। দুয়ে থাকা বাংলাদেশ বাষট্টি ম্যাচ খেলে হেরেছে সাঁইত্রিশটিতে। পাকিস্তানকে এই সিরিজে হোয়াইট ওয়াশ করতে পারলে র্যাঙ্কিংয়েও এক ধাপ এগোতে পারে বাংলাদেশ। দুইশো বিশ রেটিং পয়েন্ট নিয়ে সিরিজ শুরু করে লিটন দাসের দল। প্রথম ম্যাচেই সাত উইকেটের জয় পাওয়ার পর দ্বিতীয় ম্যাচে আট রানের জয় পায় লাল সবুজ দলটা। সিরিজের তৃতীয় ম্যাচে জিতলে বাংলাদেশের রেটিং পয়েন্ট দুইশো বিশ থেকে বেড়ে দাঁড়াবে দুইশো তেইশে, আর তাতেই আফগানিস্তানকে টপকে দশ থেকে নয় আসার সুযোগ থাকবে বাংলাদেশের সামনে। সেই লড়াইয়ে বৃহস্পতিবার হোম অফ ক্রিকেটে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। প্রথমবার পাকিস্তানকে টি টোয়েন্টিতে হোয়াইট ওয়াশের পাশাপাশি এবার লক্ষ্য র্যাঙ্কিংয়েও উন্নতির। হাসান আল মারুফ, যমুনা স্পোর্টস।